হ্যাঁ ভাই, এই যে এখানে এই প্রশ্নগুলো পেলাম, এটা একটু পড়ে দেখতে পারেন। 50টা প্রশ্ন আছে এখানে। প্রথমে বাংলা দেওয়া আছে, তারপর ওই বাংলার ইংরেজিতে কি হয় সেটা, উত্তর বাংলায় আবার ওর উত্তর ইংরেজিতে কি হয় সেটা দেওয়া আছে। যেমন প্রথমে 1 নম্বরে যে আছে যে লাল ট্রাফিক বাতি দেখলে কি করতে হবে, ইংরেজি What should you do when you see a red traffic light. Red traffic light, লাস্টে যে রেড ট্রাফিক লাইট মানে লাল বাতি, লাল ট্রাফিক বাতি দেখলে কি করতে হবে? সম্পূর্ণভাবে থামবেন, মানে you must stop completely. তারপর 2 নম্বর কি, মোবাইল ফোন ব্যবহার করা কি বৈধ? Is it legal to use a mobile phone while driving? Is it legal মানে এটা কি বৈধ, ইউজ এ মোবাইল মানে মোবাইল ব্যবহার করা, হোয়াইল ড্রাইভিং মানে গাড়ি চালানোর সময়, না, এটা বৈধ নয়। তারপর 3 নম্বরে আছে স্টপ সাইন দেখলে কি করবেন? What should you do মানে হোয়াট তোমার কি করা উচিত, ডু মানে করা, অ্যাট এ স্টপ সাইন মানে স্টপ সাইন দেখলে। উত্তর কি, সম্পূর্ণভাবে থামবেন এবং নিরাপদ চলবেন। কি ইংরেজিতে কি বলছে? Come to a full stop and move when safe. যখন নিরাপদ হবে তখন চলতে হবে, আর তখন স্টপ মেরে যেতে হবে। 4 নম্বরে বলতেছে স্কুল জোনে লিমিট কত, সর্বোচ্চ কত গতি? What is the speed limit in a school zone, মানে স্কুল যেখানে আসে সেখানে কতটুকু গতি যেতে হবে? সর্বোচ্চ 20 থেকে 30 কিলোমিটার, ইউজুয়ালি 20 টু 30 কিলোমিটার। 5 নম্বরে আছে যে লেন পরিবর্তনের আগে কি করতে হয়? What should you do মানে তোমার কি করা উচিত, বিফোর চেঞ্জিং লেন্স মানে চেঞ্জ মানে পরিবর্তন করা, লেন্স মানে লেন্স, গাড়ির লেন্স পরিবর্তন করতে হলে তোমার কি করা উচিত? সিগন্যাল দিন এবং পাশের গাড়ি দেখুন, মানে সিগন্যাল দিতে হবে এবং চেক সারাউন্ডিং ট্রাফিক, আশপাশ দেখতে হবে এবং সিগন্যাল দিতে হবে। 6 নম্বরে বলছে যে কোন পাশ দিয়ে ওভারটেক করা উচিত? Which from side should you overtake, বলছে কোন, which side, side মানে কোন পাশ, should you overtake কোন পাশ দিয়ে তুমি ওভারটেক করতে পারবে, বাম পাশ দিয়ে, ফ্রম লেফট সাইড, লেফট মানে বাম।
রাতের বেলা হেডলাইট না জ্বালালে কি হয়? What happens, happens মানে ঘটা, if you don't use headlights, use মানে ব্যবহার করা, হেডলাইট মানে আলো, অ্যাট নাইট রাতের বেলা হেডলাইট জ্বালালে কি হয়? দুর্ঘটনা ঘটতে পারে। আর ইংরেজি কী হবে? অ্যাক্সিডেন্ট। এই অ্যাক্সিডেন্টটা মনে রাখলেই হবে। হেডলাইট না জ্বালালে রাতে, হেডলাইটস অ্যাট নাইট, রাতে না জ্বালালে কী হবে? অ্যাক্সিডেন্ট হতে পারে। 8 নম্বরে আছে ট্রাফিক পুলিশ থামার সংকেত দিলে কি করবেন? What do you do if a traffic officer signal to stop? মানে ট্রাফিক অফিসার সিগন্যাল দেয় যখন থামতে, স্টপ করতে, তখন কী হবে? স্টপ সেফলি, সতর্কতা থাকে, থামতে হবে, থামতে হবে। 9 নম্বরে আছে জেব্রা ক্রসিংয়ে মানুষ থাকলে কি করবেন? What should you do if someone is on the zebra crossing? রাস্তায় সাদা সাদা দাগে জেব্রা ক্রসিং আঁকানো থাকে, ওখানে মানুষ চলাচল করে, ওখানে যদি মানুষ দাঁড়ায় তখন stop and let them cross, নিজে থামতে হবে এবং মানুষকে যেতে দিতে হবে। যে বাংলায় বলছে থামবেন এবং তাদের পার হতে দেবেন। 10 নম্বরে যে প্রশ্ন আছে ব্রেক ফেল করলে কি করবেন? What should you do, তোমার কি করা উচিত, if the brake fails. এই যে brakes, BRAKES, brakes fail মানে ফেল মানে ব্যর্থ হওয়া আর ব্রেক মানে ব্রেক। ব্রেক ফেল করলে কি করবেন? বাংলায় রয়েছে গিয়ার কমিয়ে গাড়ি ধীরে থামান, হ্যাজার্ড লাইট দিন। তারপর ডাউন শিফট মানে গিয়ার কমিয়ে দাও, অ্যান্ড ইউজ হ্যাজার্ড লাইটস। ওখানে গাড়িতে একটা হ্যাজার্ড লাইট বলে একটা অপশন আছে, ওটাই ব্রেক ফেল করলে ওই অপশনটা দিতে হবে যাতে মানুষ বুঝতে পারে যে এখন গাড়ি বিপদে আছে, ব্রেক ফেল করেছে। সিট বেল্ট পরা বাধ্যতামূলক কিনা? Is wiring, wiring মানে পরা, এ সিট বেল্ট একটা সিট বেল্ট, ম্যান্ডেটরি, ম্যান্ডেটরি মানে আবশ্যক কিনা, অবশ্যই সিট বেল্ট পরতে হবে কিনা? হ্যাঁ, সব সময়, ইয়েস অলওয়েজ, ইয়েস মানে হ্যাঁ, অলওয়েজ মানে সব সময়। তারপরে গাড়ির টায়ার ফেটে গেলে কি করবেন? What should you do if your tyre burst? What should you do মানে তোমার কি করা উচিত, ইফ মানে যদি, ইয়োর মানে তোমার, টায়ার মানে টায়ার আর বাস্ট মানে ফেটে পড়া। তারপর ধীরে ধীরে গাড়ি থামাতে হবে। Slowly bring the vehicle, vehicle মানে গাড়ি বা যান, টু এ স্টপ, স্লোলি মানে আস্তে আস্তে এটা থামাতে হবে গাড়ি টায়ার ফেটে গেলে। টায়ার বাস্ট হলে slowly bring the vehicle to a stop. তারপর ইউটার্ন নেওয়ার আগে কি দেখা দরকার? What should you do What should you check before taking a U turn? এই যে you turn লেখা এই জায়গা, তো ইউ টার্নের সময় কি করতে হবে? ট্রাফিক ফাঁকা কিনা দেখতে হবে। If the road is clear, clear মানে পরিষ্কার, ফাঁকা বা পরিষ্কার, অফ ট্রাফিক, ট্রাফিকের রোড পরিষ্কার কিনা ফাঁকা কিনা দেখতে হবে। 14 নম্বরে গেছে, গাড়ি চালানোর সময় রেডিও বা মিউজিক কি চালানো যাবে? Can you play music? Can you play মানে চালানো, মিউজিক মানে গান, হোয়াইল ড্রাইভিং, ড্রাইভিং করার সময়, হোয়াইল ড্রাইভিং মানে গাড়ি চালানোর সময়। হ্যাঁ, কিন্তু অতিরিক্ত জোরে নয়। ইয়েস বাট not, yes মানে হ্যাঁ, বাট কিন্তু, নট মানে না, টু লাউড মানে খুব জোরে না। রাস্তা ভিজে থাকলে কি করবেন? What should you do মানে তোমার কি করা উচিত? When the road is wet মানে ভিজে, ওয়েট মানে ভিজে, রোড মানে রাস্তা। গতি কমিয়ে সাবধানে চালাবেন। রেডিউস স্পিড, রেডিউস মানে কমানো, স্পিড মানে গতি, অ্যান্ড ড্রাইভ কেয়ারফুলি, এবং কেয়ারফুলি মানে যত্ন সহকারে চালাতে হবে বা সাবধানে। 16 নম্বরে আছে, হর্ন কোথায় ব্যবহার করা যায় না? Where should you not use the horn? Should you not, should মানে উচিত, ইউ মানে তোমার, নট মানে না, তোমার উচিত না, ইউজ মানে ব্যবহার করা, the horn, horn মানে হর্ন, হাসপাতাল ও স্কুলের সামনে, নিয়ার হসপিটাল, নিয়ার মানে কাছে, হসপিটাল মানে হসপিটাল এবং স্কুল মানে স্কুল, হসপিটাল এবং স্কুলের সামনে হর্ন ব্যবহার করা যাবে না। ট্রাফিক সংকেত, 17 নম্বর, ট্রাফিক সংকেত না মানলে কি হতে পারে? What can happen if you disobey মানে অমান্য করো, ডিসওবে মানে অমান্য করো, ট্রাফিক সিগন্যালস, ট্রাফিকের নিয়ম, তাহলে জরিমানা, দুর্ঘটনা, ফাইন অ্যান্ড অ্যাক্সিডেন্টস, ফাইন মানে জরিমানা, ফাইন্স FINS, fines মানে জরিমানা এবং অ্যাক্সিডেন্টস। বাইক আরোহীর হেলমেট পরা কি বাধ্যতামূলক? এটা তো লাগছে না। 19, বাচ্চা গাড়িতে থাকলে কি করবেন? What should you do if a child is in the car? Use a child safety seat, মানে চাইল্ডের সিট ব্যবহার করবেন বাচ্চা থাকলে, এই চাইল্ড সেফটি সিট। 20, হ্যাজার্ড লাইট কখন ব্যবহার করবেন? When should মানে কখন উচিত, ইউ তোমার, ইউজ মানে ব্যবহার করা, হ্যাজার্ড বিপজ্জনক লাইট, হ্যাজার্ড লাইট মানে বিপজ্জনক লাইট, ব্রেক ফেল রাস্তার পাশে থামলে বা বিপদে, রাস্তার পাশে দাঁড়ালেও হ্যাজার্ড লাইট দিতে হবে বা বিপদে আপদে হ্যাজার্ড লাইট দিতে হবে, মানে during breakdowns and emergency, emergency মানে বিপদে, খুব খুব ক্রিটিক্যাল মুভমেন্ট, এই যে emergency, EMERGENCIES emergencies, তখন হ্যাজার্ড লাইট ইউজ করতে হবে।
কত দূর, 21 নম্বর, কত দূরত্বে গাড়ি চালাতে হয় অন্য গাড়ির পিছনে? What is a safe following distance? একটা গাড়ি থেকে নিজের গাড়িটা কতটুক দূরত্বে রাখতে হবে? কমপক্ষে 2-3 সেকেন্ড দূরত্ব, অ্যাটলিস্ট 2-3 সেকেন্ড, এটা মিডিয়ামে রাখতে হবে। 22 নম্বর, কোন ড্রাইভিং অবস্থায় সবচেয়ে বেশি দুর্ঘটনা হয়? ইন what condition মানে কোন সময়ে আর অ্যাক্সিডেন্টস মোস্ট লাইকলি, অ্যাক্সিডেন্ট হয় কোন সময়, কন্ডিশন মানে অবস্থায় বা সময়, তীব্র গতিতে এবং বৃষ্টিতে। At high speed, high speed মানে তীব্র গতি, and rain, and in rain, RAIN rain মানে বৃষ্টিতে। ডানে মোড় নিতে গেলে কোন সিগন্যাল দেবেন? What signal should you use for a right turn? Right turn মানে ডানে signal, right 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 turn মানে ডানে সিগন্যাল দিতে গেলে আমরা কি দেব? রাইট ইন্ডিকেটর মানে ডান দিকের সিগন্যাল, ইন্ডিকেটর মানে সিগন্যাল। 24, যে গাড়ি চালানোর সময় ঘুম আসলে কি করবেন? What should you do, তোমার কি করা উচিত? এইটুকু অনেক প্রশ্নে আছে দেখবেন। What should you do মানে তোমার কি করা উচিত। If you feel sleepy, sleepy মানে ঘুমানো, ঘুম চাপা। হোয়াইল ড্রাইভিং, এর আগেও বলছিলাম যে হোয়াইল ড্রাইভিং মানে গাড়ি চালানোর সময়। If you feel sleepy, তোমার যদি ঘুম চাপে তাহলে কি করবেন? স্টপ অ্যান্ড রেস্ট, থেমে বিশ্রাম নিন, ঘুমন্ত অবস্থায় গাড়ি চালানো যাবে না। রোড মার্কিংয়ের মানে কি? What is the meaning of road markings? চালকদের নির্দেশনা, মিনিং মানে অর্থ, রোড মার্কিং মানে road marking. Guidance for driving, guidance মানে নির্দেশনা, GUIDANCE guidance মানে নির্দেশনা, ফর ড্রাইভার্স ড্রাইভারের জন্য নির্দেশনা। 26, কুয়াশার সময় কি আলো জ্বালাবেন? কুয়াশার সময় কি আলো জ্বালাবেন প্রশ্ন করতেছে। Which lights to use in fog, মানে কুয়াশার সময় কি আলো জ্বালাতে হবে? ফগ লাইট বা লো বিম হেডলাইট, যেহেতু FOG fog light and low beam headlight, যখন কুয়াশা পড়বে তখন ফগ লাইট জ্বালাতে হবে, লো বিম, ওখানে অবশ্যই অপশন আছে ফগ লাইটের। অ্যাক্সিডেন্ট হলে কি করবেন? 27 নম্বর, What should you do in case of an accident? In case মানে যদি অ্যাক্সিডেন্ট ঘটে কি করবেন? পুলিশকে ফোন দিন, কল the police মানে পুলিশকে ফোন দিন, call the police and help if possible, সহায়তা দিন।
28, জরুরি বাহিনীর সাইরেন শুনলে কি করবেন? What should you do when you hear a siren? তুমি যে যখন একটা সাইরেন শোনো, হেয়ার মানে শোনা, HEAR, hair মানে শোনা, এ সাইরেন, তখন কি রাস্তা ছেড়ে দিন। Give way immediately. Way মানে রাস্তা ছেড়ে দিন, গিভ ওয়ে, গিভ মানে দেওয়া, ইমিডিয়েটলি মানে সাথে সাথে রাস্তা ছেড়ে দিন। গাড়ি পার্কিংয়ের নিয়ম কি? 29, what are the parking rules? Parking rules মানে নিয়ম, পার্কিং মানে parking. Park in designated areas only মানে নির্ধারিত, designated, DESIGNATED, designated areas, area মানে জায়গা, অনলি মানে শুধু, শুধুমাত্র যে এই জায়গা নির্ধারিত স্থান সেখানেই পার্কিং করতে হবে, অন্য জায়গায় করলেই জরিমানা। যদি গাড়ির ওভারহিট হয় কি করবেন? What should you do if the car overheats? Overheat মানে অতিরিক্ত গরম হয়ে গেলে কি করবেন? থামান, স্টপ মানে থামান, and let the engine cool down, engine একটু ঠান্ডা হতে সময় দিন। তারপর আবার 31 নম্বরে আসলাম। রিভার্স গিয়ারে গাড়ি চালানোর সময় কি সতর্কতা নিতে হবে? What precautions মানে কি সতর্কতা should be taken when reversing the car? কার যখন পিছনের দিকে চালাতে হবে, পিছনে পিছাতে হবে, তখন কি করতে হবে? রিভার্স মানে পিছানো, তখন পিছনের দিকে ভালোভাবে দেখে নিন এবং আস্তে চালান। চেক মানে চেক করো, the rear carefully মানে পিছনের দিকে, কেয়ারফুলি মানে খুব যত্ন সহকারে ভালোভাবে পিছনের দিকে চেক করতে হবে, অ্যান্ড মুভ স্লোলি আস্তে আস্তে পিছান। 32, বাইরের রাস্তায় হর্ন দেওয়া কেন জরুরি? Why is it important to use the horn on highways? Highway রাস্তায় কেন হর্ন দেওয়া জরুরি? অন্য চালকদের সতর্কতার জন্য, to alert other drivers. Lane divider over করলে কি হয়? What happens if you cross a lane divider? Lane divider over করলে what happens মানে কি হয়? If you cross, cross মানে ইয়ে ওভার করা, a lane divider, lane divider over করলে it may result in fines and dangerous situation, জরিমানা এবং বিপজ্জনক পরিস্থিতি হতে পারে।
রাস্তায় গর্ত থাকলে কি করবেন? গতি কমিয়ে ধীরে যাবেন। What should you do if you see a pothole? Pothole মানে গর্ত, POTHOLE। Slow down and pass carefully. এর উত্তর। 35, রাস্তায় বাঁক দেখা গেলে কি করবেন? What should you do if you can not see a curve clearly? বাঁক দেখা না গেলে কি করবেন? গতি কমিয়ে সতর্কভাবে চালান। What should you do if you can not মানে তুমি can not see মানে দেখতে পাও না, এ কার্ভ মানে বাঁকা, ক্লিয়ারলি পরিষ্কারভাবে যদি বাঁক, can not see মানে দেখতে না পাও, তাহলে রেডিউস স্পিড কমানো, রেডিউস মানে কমানো, স্পিড মানে গতি, অ্যান্ড ড্রাইভ কশাসলি, কশাসলি মানে সতর্কভাবে। 36, গাড়ি স্টার্ট করার আগে কি পরীক্ষা করবেন? What should you check before starting the car? Before starting the car, before মানে আগে, স্টার্টিং মানে চালু করা, the car, car start চালু করার আগে কি করবেন, কি চেক করবেন? ব্রেক, তেল, হেডলাইট আর মিরর। ব্রেকস, ওয়েল, ওয়েল মানে তেল, ব্রেক মানে ব্রেক, হেডলাইট মানে আলো, অ্যান্ড মিরর মানে আয়না। এই চারটে জিনিস চেক করতে হবে। কোন রঙের লাইন ওভারটেক নিষিদ্ধ বোঝায়? Which colour line indicates no overtaking? কোন রং থাকলে নো ওভারটেকিং বোঝায়, লাইন দেওয়া থাকলে? পাকা হলুদ বা ডাবল লাইন। সলিড ইয়েলো মানে পাকা হলুদ অর ডাবল লাইন্স, এটা থাকলে তখন গাড়ি ওভারটেক করে যাওয়া যাবে না। Which colour line মানে কোন কালার লাইন ইন্ডিকেটস মানে চিহ্নিত করে, নো ওভারটেকিং মানে ওভারটেকিং করা যাবে না, solid yellow or double lines. টানা পথে গাড়ি চালানোর সময় কি করবেন? What should you do when driving up hill? টানা পথে মানে উঁচুর দিকে, আপ হিল মানে উঁচুর দিকে। নিচু গিয়ার করুন মানে কম গিয়ারে রেখে, use low gear and control speed. নিচু গিয়ারে রেখে দ্রুত গতি নিয়ন্ত্রণে রাখতে হবে। গাড়ি চালাতে চালাতে ফোন আসলে কি করবেন? What should you do if you get a phone call while driving? If you get মানে তুমি যদি পাও এ ফোন কল, একটা ফোন কল আসে তোমার ফোনে, হোয়াইল ড্রাইভিং গাড়ি চালানোর সময় কি করবেন? Stop and talk unless using hands free. কথা বল, স্টপ করতে হবে, থামিয়ে কথা বলতে হবে। ট্রাফিক সংকেত না থাকলে কীভাবে চালাবেন? What if there is no traffic signal? যদি ট্রাফিক কোনো সিগন্যালই না থাকে তাহলে ডান পাশের ট্রাফিককে অগ্রাধিকার দিন। Give priority to vehicles from the right.
শুধু ডান দিকের ওই গাড়িওয়ালার দেখে চালালেই হবে ওর সুযোগ দিয়ে। ইমার্জেন্সি ব্রেক কখন ব্যবহার করবেন? When should you use the emergency brake? Should you use মানে ব্যবহার করা, the emergency মানে গুরুত্বপূর্ণ ব্রেক। ইমার্জেন্সি ব্রেকটা কখন? পার্ক করার সময় বা জরুরি পরিস্থিতিতে, while parking or in an emergency. 42, গাড়ি কাগজপত্র কোথায় রাখতে হয়? Where should you keep car documents? Car DOCUMENTS documents মানে কাগজপত্র। Should you keep, keep মানে রাখা, তোমার উচিত। Should you, where should you, where মানে কোথায়। সব সময় গাড়িতে বহন করতে হবে। Always carry them in the car. Always carry মানে সবসময় বহন করতে হবে, ইন the কার মানে কারের ভিতরে। ফার্স্ট এইড কিট কি রাখতে হয়? Is it mandatory to keep a first aid kit? মানে সুরক্ষার জন্য ফার্স্ট প্রাথমিক চিকিৎসা, ফার্স্ট এইড মানে প্রাথমিক চিকিৎসার ওই জিনিসপাতি কি রাখতে হয়? হ্যাঁ, সুরক্ষার জন্য এটি জরুরি। Yes, it is essential for safety. First aid kit is essential for safety.